অনেকদিন ধরে নেগেটিভ মুভমেন্ট ছিল, এবার হঠাৎ করে কিছুটা পজিটিভিটি দেখা যাচ্ছে। সুতরাং জীবনে কিছু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি রাশির মানুষ তারা কিন্তু এই পরিবর্তনের পজিটিভিটি ফিল করতে পারবেন। সমস্যা, বাধা, বিপত্তি, উদ্বিগ্নতা থাকলেও তাদের মধ্যে কিন্তু একটা ফ্রিনেস এটাও দেখতে পাওয়া যাবে। রাহু, শনি, মঙ্গল ইত্যাদি গ্রহের কম্বিনেশনে যে নেগেটিভিটি ছড়িয়ে রেখেছিল সেখান থেকে কিছুটা রিলিফ সেটা এখন পাওয়া যাবে। কর্কটের ষষ্ঠপতি দ্বাদশে রয়েছেন এবং সেখানে একাদশ ও চতুর্থপতি শুক্র যুক্ত হয়েছে। অন্যদিকে রাহুর দৃষ্টি কর্কটের ওপরে। হেলথ ইস্যুস থেকে মুক্তি পাবেন কর্কট। খরচ হলেও মানুষটা সুস্থ হয়ে উঠবেন। ওপর চোপড়ি খরচ হচ্ছিল, বাড়ি চেঞ্জ করবার ফলে সেই খরচের উপর একটা নিয়ন্ত্রণ সৃষ্টি হলো। বাড়ি পরিবর্তন করলেন, খরচের উপর একটা কন্ট্রোল চলে এলো। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং এটা ভীষণ পজিটিভ। তৈরি হবে নতুন কর্মপ্রাপ্তির সুযোগ এবং কর্ম পরিবর্তনের মাধ্যমেও আপনার কর্মক্ষেত্রের স্টেবিলিটি, সেই ফ্যাক্টরটাকে বাড়িয়ে তোলবার সুযোগ এটা কর্কট পাবেন এবং অবশ্যই পাবেন। নমস্কার, Rishibani institute of Vedic astrology পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহ অবস্থানের পরিবর্তন ঘটছে, ট্রানজিট মুভমেন্ট গ্রহদের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাচ্ছি। অনেকদিন ধরে নেগেটিভ মুভমেন্ট ছিল, এবার হঠাৎ করে কিছুটা পজিটিভিটি দেখা যাচ্ছে। সুতরাং জীবনে কিছু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি রাশির মানুষ এই সুপরিবর্তনগুলি উপলব্ধি করতে পারবে। তার মধ্যে প্রথমেই দেবগুরু বৃহস্পতি শুক্রের মহাযোগ রয়েছে, এরপরে মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে। ফলে আস্তে আস্তে যে কঠিন কম্বিনেশনগুলি তৈরি হয়েছিল সেগুলো থেকে কিন্তু রাশিচক্র ফ্রি হবে। আস্তে আস্তে পারিপার্শ্বিক পরিস্থিতি অনেকটা স্মুথ হতে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি রাশির মানুষ তারা কিন্তু এই পরিবর্তনের পজিটিভিটি ফিল করতে পারবেন। সমস্যা, বাধা, বিপত্তি, উদ্বিগ্নতা থাকলেও তাদের মধ্যে কিন্তু একটা ফ্রিনেস এটাও দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয় এবং চার পাঁচটি প্রেডিকশন, যে বিষয়গুলি এই সময় ঘটতে পারে সেই সম্পর্কে আমরা ডিসকাস করবার চেষ্টা করব। এবং এই সময়টা পজিটিভ। রাহু, শনি, মঙ্গল ইত্যাদি গ্রহের কম্বিনেশনে যে নেগেটিভিটি ছড়িয়ে রেখেছিল সেখান থেকে কিছুটা রিলিফ সেটা এখন পাওয়া যাবে এবং এর আউটকাম কি হতে পারে কর্কটের জন্য সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব।
প্রথমেই বলি, কর্কটের কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখা যাবে না। কর্কটের খরচা হবে, ইনভেস্টমেন্ট হবে, কিছু কিছু ক্ষেত্রে বিলাসিতার কারণেও খরচ বাড়তে পারে। কোনো কোনো সময় মনের ইচ্ছে স্বাদ পূরণ করার জন্য খরচ অতিরিক্ত বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের খরচের উপরে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। খরচ বাড়বে পড়াশোনার ক্ষেত্রে, খরচ বাড়বে ট্রিটমেন্টের ক্ষেত্রে। কর্কটের ষষ্ঠপতি দ্বাদশে রয়েছেন এবং সেখানে একাদশ ও চতুর্থপতি শুক্র যুক্ত হয়েছে। অন্যদিকে রাহুর দৃষ্টি কর্কটের ওপরে। হেলথ ইস্যুস থেকে মুক্তি পাবেন কর্কট। খরচ হলেও মানুষটা সুস্থ হয়ে উঠবেন। মানুষটার কিন্তু শারীরিক সমস্যা থেকে মুক্তির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মানুষটার হ্যাপি হেলথ এটা কিন্তু আমরা প্রাপ্ত হতে দেখব। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু জীবনে বেশ খানিকটা ইমপ্রুভমেন্ট এটা দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির মানুষরা একটু বেশি স্বাস্থ্য সচেতন হয়ে উঠবেন। নিজেদেরকে ভালো রাখা, সুস্থ রাখার প্রচেষ্টা এটা প্রকটভাবে তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, কর্মসূত্রে দূরে যাওয়া এবং সেখানে সেটেল হওয়া, অনেকটা স্যালারি বেড়ে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো আমরা দেখতে পাব। পরবর্তী কর্কটের ক্ষেত্রে যেটা হবে, মনের অ্যাক্টিভিটি, মনের সুস্থতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটাও হবে, কিন্তু বিশাল রিমার্কেবল ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হতে চলেছে সেটা কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো না। যে আর্নিংটা হচ্ছিল, আপস অ্যান্ড ডাউন চলছিল, সেখানে একটা স্টেবিলিটির সুযোগ সেটা কিন্তু কর্কটের জীবনে আসতে চলেছে এবং কর্কট তার আয়ের একটা সঠিক মাত্রা তৈরি করতে পারবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য সবচেয়ে ভালো জিনিস হলো এই সময় নতুন বিজনেস প্ল্যানিং করা, এই সময় কোনো একটা ইনভেস্টমেন্টের মেন্টালিটি রাখা। সেপ্টেম্বর মাস থেকে সেই বিজনেসকে দাঁড় করাতে হবে। October, November, December, January, February সেই বিজনেস কিন্তু একটা স্টেবল জায়গা পাবে। কর্কট রাশি বা লগ্নের প্রচুর মানুষ রয়েছেন যাদের কাছে বেশ কিছুটা বাড়তি সময় আছে। এই সময়টাকে কাজে লাগাবার জন্য এটা আদর্শ সময়। একটা পরিকল্পনা, একটা সঠিক পরিকল্পনা এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজকর্মের মাধ্যমে নিজের জীবনকে আবার একটু স্টেবল করবার চেষ্টা। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়ছে, বাড়ছে সেন্স অফ পারফেকশন। এডুকেশনের দিকে যেমন কর্কট উন্নতি করতে পারছেন, ঠিক তেমনভাবেই ক্রিয়েটিভ পারফরমেন্স সেখানেও কিন্তু কর্কটের উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। ছোটখাটো বাধা, বিপত্তি, সমস্যা আসতে পারে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে কর্কটকে, এই সময় কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের বাস্তু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
বাড়িতে একটা ফার্নিচার চেঞ্জ করলেন, অটোমেটিক্যালি আপনার বাড়ির বাস্তুটা ভালো হয়ে উঠল। কিংবা বাড়িটা চেঞ্জ করে ভাড়া বাড়িতে থাকতেন, আরেকটা বাড়িতে গেলেন, এমন একটা বাড়িতে গেলেন যে বাড়িটা অটোমেটিক্যালি সুস্থ, ভালো একটা বাড়ি। ওপর চোপড়ি খরচ হচ্ছিল, বাড়ি চেঞ্জ করবার ফলে সেই খরচের উপর একটা নিয়ন্ত্রণ সৃষ্টি হলো। বাড়ি পরিবর্তন করলেন, খরচের উপর একটা কন্ট্রোল চলে এলো। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং এটা ভীষণ পজিটিভ। কর্কট রাশি বা লগ্নের মানুষ ফ্যামিলি ওরিয়েন্টেড সমস্যার মধ্যে ছিলেন, স্বামী স্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্টের বিরাট সমস্যা ছিল। কোনো একটা বিশেষ বিষয় নিয়ে দুজনের মধ্যে কোনো একজনের প্রবল সন্দেহ কাজ করছিল। সেই সন্দেহের অবসান ঘটার সংযোগ সেটা এই সময় দেখতে পাওয়া যাবে। কয়েকটা বিশেষ স্ট্রিমে এডুকেশন, যারা ভেষজ বিদ্যা নিয়ে পড়াশুনো করছেন, যারা মৎস্য বিদ্যা নিয়ে পড়াশুনো করছেন, যারা এগ্রিকালচার নিয়ে পড়াশুনো করছেন, কিংবা ট্রিটমেন্ট ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট, সেটা হিলিং হতে পারে, ট্রিটমেন্ট হতে পারে, মেডিকেল সায়েন্সেস হতে পারে, যাই হোক না কেন, এই ধরনের শাস্ত্র নিয়ে যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবেই। তৈরি হবে নতুন কর্মপ্রাপ্তির সুযোগ এবং কর্ম পরিবর্তনের মাধ্যমেও আপনার কর্মক্ষেত্রের স্টেবিলিটি, সেই ফ্যাক্টরটাকে বাড়িয়ে তোলবার সুযোগ এটা কর্কট পাবেন এবং অবশ্যই পাবেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা যারা পা ওরিয়েন্টেড অ্যাক্টিভিটি, ডান্স ইত্যাদির সঙ্গে যুক্ত, যারা ফুটবল খেলেন, তাদের জীবনেও কিন্তু কিছু নতুন সুযোগ আমরা আসতে দেখব। তাদের খেলাধুলার স্কিল বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া, নতুন কোনো মানুষের সঙ্গে আলাপ পরিচয়, নিজের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলোকে আরেকটু বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা, এটা আমরা কর্কটের সেই সব শিল্পী সত্তাদের মধ্যে অবশ্যই দেখতে পাব। একই সঙ্গে সঙ্গে কর্কট কিছু নতুন ক্রিয়েটিভ প্ল্যানিং করুন, যার রেজাল্ট আপনি বেশ কিছুদিন ধরে পাবেন এবং এটা আপনার সেকেন্ডারি সোর্স অফ আর্নিং হয়ে উঠতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তিনটি নক্ষত্রের তিনটি করে পেনিট্রেটিং প্রেডিকশন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই রয়েছেন পুনর্বসু, মাত্র এক চরণ, পুনর্বসুর শেষ চরণ কর্কটে থাকে। হঠাৎ অর্থপ্রাপ্তি, লটারিতে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা, গাড়ি কিনতে গিয়ে বা বাড়ি কিনতে গিয়ে পুরনো কোনো প্রপার্টি পারচেস করতে গিয়ে ঠকতে চলেছেন পুনর্বসু। নিকট আত্মীয় যেমন ভাই বোন, এদের ট্রিটমেন্টের জন্য কিছু খরচ বাড়তে পারে। পার্টনারশিপ বিজনেসে আগামী দিনে লাভ বাড়বে। নতুন পার্টনারশিপ, কোনো একটা বড় প্ল্যানিং, এটা পার্টনারশিপে অবশ্যই করতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন আরেকটু বাড়াবার চিন্তা করা যেতে পারে। পরের নক্ষত্রটি হলো পুষ্যা। পুষ্যার জীবনে কিন্তু কিছুটা অন্য ধরনের পরিবর্তন আসতে চলেছে। প্রথম বিষয়টি হলো বিবাহ সম্পর্কিত বিষয়। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে, সঙ্গে কিছু বাহ্যিক সম্পর্কের সঙ্গেও ঘনিষ্ঠতা সৃষ্টি হতে পারে। পুষ্যা নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, হঠাৎ করেই দীক্ষা নেওয়ার ইচ্ছা ইত্যাদি জাগতে পারে। তার সঙ্গে সঙ্গে পুরাণ, ধর্মতত্ত্ব ইত্যাদি বিষয়ে আলোচনা করবার মানসিকতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
কম্পিটিশনে নামবেন পুষ্যা নক্ষত্রের মানুষরা এবং সেই কম্পিটিশনে পুষ্যা কিন্তু জয়লাভ করে ফিরে আসবেন। জীবনের বহু বাধা, বিপত্তি, অশান্তি, অস্বস্তি, সেখান থেকে মুক্তির সম্ভাবনা এটা পুষ্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়ছে, হঠাৎ চাকরি পাবেন পুষ্যা এবং যে অবস্থায় আছেন তার থেকে অনেকটা বেটারমেন্ট এটা কিন্তু পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নেগেটিভিটিও রয়েছে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু স্কিনের প্রবলেমে ভুগতে চলেছেন। ত্বকের সমস্যা, শরীর নিয়ে দুশ্চিন্তা এগুলি পুষ্যার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। আর যদি পুষ্যার ক্ষেত্রে এই ধরনের সমস্যা আসে, সেখান থেকে কিন্তু অ্যালার্জি, ব্রিদিং প্রবলেম এটাও জেনারেটেড হতে পারে। পুষ্যা বেড়াতে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করুন। আগামী দিনে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া ইত্যাদির কিছু যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের মধ্যে একটু হুইমজিক্যাল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি বাড়বে। তবে সেই ডিসিশন যে নেগেটিভ হবে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বলা যেতে পারে অশ্লেষার সিদ্ধান্তগুলো অনেকটাই সঠিক সিদ্ধান্ত হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অশ্লেষার মধ্যে তীক্ষ্ণ বুদ্ধির বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের মধ্যে গোয়েন্দা গল্প পড়া, ডিটেকটিভ সিরিয়াল কিংবা ডিটেকটিভ কোনো প্রোগ্রাম দেখবার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের মধ্যে একটা গোয়েন্দা টাইপের সত্তা সেটা কিন্তু অশ্লেষার মধ্যে জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষ তারা মানসিক দিক থেকে অত্যন্ত শক্ত, অত্যন্ত সবল হয়ে উঠবেন। কিছু কিছু মানুষের মধ্যে অ্যাক্টিভ পলিটিক্সে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মানসিক দিক থেকে একটু অস্থির হয়ে উঠতে পারেন, কিন্তু অশ্লেষার মধ্যে বাড়ি তৈরি করবার মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মেয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে, স্পেশালি যাদের সেপারেশন হয়েছে, যারা ডাইভোর্সড, যাদের সেকেন্ড ম্যারেজ, থার্ড ম্যারেজের কথাবার্তা এগোচ্ছে, সেই সমস্ত মানুষদের কিন্তু বিয়ের কথাবার্তা এই সময় ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। যাদের খুব টক্সিক রিলেশনশিপ ছিল সেখান থেকে বেরিয়ে এসে নতুন একটা সম্পর্ক, একটা সুখী সম্পর্কে সংযুক্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে অশ্লেষার ক্ষেত্রে। কাজকর্মের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবর্তনশীল মানসিকতা সেটাও কিন্তু অশ্লেষার ক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট দিতে চলেছে। পরিবর্তনশীল মানসিকতার কারণে নতুন কিছু শিক্ষায় সংযুক্ত হতে পারেন অশ্লেষা। নিজের ক্যারিয়ারটাকে আরেকটু ডেভেলপ করে তোলবার চেষ্টা, চিন্তা এটা অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের মানসিকতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। নতুন বাড়িতে ভাড়া যেতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। আপনাদের ক্ষেত্রেও বাস্তুর সুপরিবর্তন এটা দেখতে পাওয়া যাবে। একটু ভালো জায়গা, একটু খোলামেলা জায়গায় থাকার মানসিকতা এটা খুব স্পষ্টভাবে আমরা অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাবো। একটা সুস্পষ্ট গৃহযোগ দেখতে পাওয়া যাবে। আর তার সঙ্গে সঙ্গে চাকরির পরীক্ষা সংক্রান্ত কিছু সিদ্ধান্ত সেটাও কিন্তু অশ্লেষা নিতে পারছেন। সুতরাং আপকামিং ডেজে কর্কটের জন্য বেশ কিছু পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে।
কর্কটের জীবনে বেশ কিছু পজিটিভ ডেভেলপমেন্ট এটা দেখতে পাওয়া যাবে এবং কর্কট কিন্তু নিজের জায়গাটাকে প্রস্তুত করতে পারবেন, এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। যে জায়গাটাতে একটু কন্ট্রোল করতে হবে, যেটা কর্কট চেষ্টা করবেন কিন্তু কন্ট্রোল করা মুশকিল, সেটা হলো অতিরিক্ত এক্সপেন্ডিচার, হু হু করে খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিন্তু তারই সঙ্গে সঙ্গে কিছু রিলেশনশিপে বেটারমেন্ট এটা আসতে চলেছে, নিজের ক্রিয়েটিভিটিকে এক্সপোজ করবার সুযোগ সেটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মনের মানুষটাকে প্রপোজ করবার চেষ্টা, বাড়ির অশান্ত পরিবেশ থেকে বেরিয়ে কোথাও শান্তি খুঁজে পাওয়ার একটা প্রয়াস ইত্যাদি কিন্তু আমরা খুব সহজভাবেই কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য, তার তিনটি নক্ষত্রের মানুষদের জন্য আগামী দিনগুলি কেমন কাটতে চলেছে, কি ঘটতে পারে তাদের জীবনে, তার একটা সাধারণ পূর্বাভাস এটা আমরা প্রাপ্ত হলাম। এবং এর পরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। এবার প্রশ্ন হলো আপনার জন্মকুণ্ডলিতে কেমন যোগ উপস্থিত রয়েছে। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে জীবযোগ সৃষ্টি হয়েছে, চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে রয়েছে। হতে পারে আপনার কুণ্ডলিতে বৃহস্পতি তুঙ্গক্ষেত্রস্থ, হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল বৃহস্পতি সংযোগ তৈরি হয়েছে। এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে উন্নতি আসছে। আবার এটাও হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ রয়েছে, এটাও হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে রাহু শনি আপনার লগ্নেই অবস্থান করে রয়েছে। সেই ক্ষেত্রে আপনি টাফ সিচুয়েশনে পড়ছেন, যতই চেষ্টা করুন সেভিংস বাড়ছে না, যতই চেষ্টা করুন রিলেশনশিপগুলির মধ্যে ইমপ্রুভমেন্ট আসছে না, চেষ্টা চরিত্র যতই করুন না কেন সন্তান কিছুতেই কথা শুনছে না। সুতরাং ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। তবে ওভারঅল সময়টা ভালো, বাধা বিপত্তি অস্থিরতা অশান্তি যাই আসুক না কেন একটা কন্ট্রোল এটা আপনারা পাবেন এবং তার সঙ্গে সঙ্গে ধীরে সুস্থে হলেও ইমপ্রুভমেন্ট হবেই, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় নেই, নিশ্চিন্ত থাকা যায়। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভঙ্কর ঘোষ, বাইশ তিন দু হাজার চার দশটা চল্লিশ P M, place of birth Madhyamgram, animation student আমি, career, mental stress, love partner ইত্যাদি বিষয়ে জানতে চাই। শুভঙ্কর, প্রথমেই বলি, ক্যারিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো। প্রফেশনাল ভিডিও এডিটর কিংবা ক্রিয়েটার হিসেবে তুমি নাম যশ তৈরি করতে পারছো। এর সঙ্গে সঙ্গে পেটের সমস্যা, একটু মানসিক অস্থিরতা, এগুলো তোমাকে ডিস্টার্ব করবে। মেন্টাল স্ট্রেস এটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। রেগুলার মেডিটেশন এটা তোমাকে অবশ্যই করতে হবে। পার্টনারশিপ প্রবলেম এটাও তোমাকে ভোগাচ্ছে, কারণ এই সময় যে সম্পর্কে তুমি রয়েছো সেটা তোমার জন্য কিন্তু আলটিমেট রিলেশনশিপ নয়। দু হাজার সাতাশ অনওয়ার্ডস নতুন কোনো সম্পর্ক আসার সম্ভাবনা রয়েছে, সেই সম্পর্ক স্থায়ী হবে এবং তুমিও সুখী হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।